জীবনে চলার পথে অনেক সময় বারবার মনে হয় যে না, আর ঠিক হচ্ছে না, আর ঠিক পারা যাচ্ছে না, সঠিক মানুষ পাওয়া যাচ্ছে না, বিশ্বাস করার মতো সঠিক লোক পাওয়া যাচ্ছে না, যাকে দুদণ্ড দুটো কথা বললে একটুখানি শান্তি পাওয়া যায়। আসলে মানুষ যত বড় হয় তত মানুষ বুঝতে পারে যে আসলে চারিপাশটা সবাই নিজের নিজের জীবনের জগতের সাথে এমনভাবেই জড়িয়ে গেছে যে একে অপরের খোঁজ নেওয়ার ঠিক অতটা সময় নেই কারোর কাছে। এতে কারোরই হয়তো দোষ নেই। আসলে সবাই নিজের ছন্দটাকে আঁকতে আঁকতে এমনভাবেই ব্যস্ত থাকে যে পাশের মানুষটার কতটা কি হলো, কতটা মনটা আর একটু খারাপ হলো, বা তার জীবনে কোনো আনন্দ এলো কি না, অত বাপু খোঁজ নেওয়ার কারো সময় নেই। সবাইকে ইঁদুর দৌড়ে নেমে পড়তে হয়েছে। ইঁদুর দৌড়, কে কার আগে কত আগে পৌঁছতে পারে, কোথায় যে যেতে চাইছে বাপু কেউ জানে না। সবাই যেন একটা দৌড়চ্ছে, কি যেন একটা জোগাড় করার তালে সবাই মিলে ছুট লাগাচ্ছে, আর যেন মনে হয় দূর থেকে কেউ যেন হাত বাড়িয়ে ডাকছে আর জোরে জোরে বলছে, আরো আরো, মানে সময় থাকতে আরো করে নাও, আরো জোগাড় করে নাও। এর শেষ কোথায় কেউ জানে না। সবাই কেবল ছুটে যায়, ছুটে চলে দিক দিগন্ত বিস্তৃত কোনো এক ভবিষ্যতের দিকে, যেখানে তার ভবিষ্যৎ কোথায় যে তাকে নিয়ে যাচ্ছে সে হয়তো নিজেও ঠিক জানে না। কিন্তু ওই যে দূর থেকে কেউ একজন ডাক দিচ্ছে, আরও করে নাও, আরও ভরে নাও, সময় থাকতে আরও নিয়ে নাও। সেই নেশায় মত্ত হয়ে মানুষ পাগলের মতো ছুটে চলেছে, যেই ছোটার পথে তার আশেপাশের মানুষের কি এলো কি গেল কারোর খোঁজ নেওয়ার সময়টুকু নেই। যেইটুকু সে নেয় সেটা তার মানবিকতা বা সময়ের সাথে যুদ্ধ, মাঝে যেটুকু নিতে হয় সেটা সৌজন্যবোধ। বাট অন্তর থেকে কারোর আর সময় নেই, কারণ সবার অন্তরই যে ছুটতে ব্যস্ত, থামার জন্য কেউ তৈরি নয়, কেউ না।